কি গাড়ি আসলো আজকে? ও হায়েস সুপার জিএল। আমরা কিন্তু হায়েস গাড়িও সেল করি বস। আসেন আজকে হায়েস গাড়ি চালাবো। বাপরে বাপ, এটা তো গাড়ি কিন্তু অনেক উঁচু গাড়ি। তিনটা প্যাকেজ হয় normally, D X, G L and super G L. আবার সুপার জিএল মধ্যে ডার্ক প্রাইম হয়। এটা সুপার জিএল। গাড়ি স্টার্ট হয় না কেন ভাই? একদম খারাপ সিট, সিট বেল্ট তো পড়তেই হবে। Tiptronic gear shifting and হ্যান্ডব্রেকটা এখানে চাপ দিয়ে পুল করে ছেড়ে দিতে হবে। চলে। ডুয়েল এসি কিন্তু এটা, এটা রিয়ার অ্যান্ড ফ্রন্ট দুইটাই আছে। সো আল্লাহ ভরসা, দেখি হায়েস্ট চালাতে পারি নাকি। এই ওয়ার সিট বেল্ট ম্যান। এই ভালোই তো লাগে হাইসের উপরে বসে। অনেক উঁচু গাড়ি। হাইসে নর্মালি দুই হাজার সিসি ইঞ্জিন ইউজ করে। ভাই হাইওয়েতে যারা হাইস চালায় তারা এত ফাস্ট কিভাবে চালায়, আমার কাছে আনইজি লাগতেছে এটা নিয়ে। এই হর্নটা তো ভালো। আরিফ, তোমার কেমন লাগছে?
প্যাসেঞ্জার কারের জন্য ঠিক আছে।
এটা কিন্তু আমাদের মার্কেটে অনেক বেশি সেল হয়। কমার্শিয়াল চিন্তা করলে বা বিজনেসের জন্য চিন্তা করলে হাইস কিন্তু খুবই ভালো। কেউ যদি মনে করেন যে হ্যাঁ আমি একটা গাড়ি কিনবো ভাড়ার জন্য, তাহলে বেটার হাইস, কারণ এখানে ইজিলি বারো জন উঠা যায়। ভালো কিন্তু, ভালোই লাগতেছে ভাই, মনে হচ্ছে অ্যাকচুয়াল গাড়ি চালাই দিতে আজকে।